তো চলো লং ভিডিও ছাড়া যাক। তো এখন লং ভিডিও ছাড়ার জন্য আমি যেটা করছি, ওয়ার্ক মানে হাঁটা, হাঁটি ক্ষেতের উপর দিয়ে। অ্যাকচুয়ালি আমি একটা বাঞ্জার জমি, বাঞ্জার না এটা চাষের জমি, অবশ্য কিছু বুনে নাই, মানে পানি দিছে মাত্র, সম্ভবত কিছু বুনছে, পাট শাক বুনছে। আচ্ছা, এখন আমি আছি একটা ঘাসের জমিতে, এটা একটা বাঞ্জার জমি, কয়দিন আগে আগুন লাগাইছে। তো যাই হোক, ভিডিও বানাইলে বানানো তো যায়, লং ভিডিও শর্ট ভিডিও না বানায় লং ভিডিও বানানো যায়, বাট লং ভিডিও বানাইতে গেলে যেটা প্রয়োজন হয় রুচিশীল ভিডিও বানাইতে হবে। অ্যাকচুয়ালি রুচিশীল ভিডিও বানাইতে হলে যেটা দরকার প্রথমত সেটা হচ্ছে অল্প পরিমাণ কিছু টাকা, একেবারে অল্প, বেশি টাকা দরকার নাই, ধরো এই যে পাঁচ হাজার সর্বোচ্চ, আর নয়তো এরকম এরকম ভিডিও বানাতে হবে। ওই যে একটা ব্লগার আছে না, সরি ব্লগার না, ও যেন কি ওই যে ছাগলকে জড়ায় ধরে একটা ছবি তুলছে, ও আর কি ভিগো লাইভ, না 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 ভিগো লাইভ না, এরকম একটা লাইভ আছে মেগো ভিডিও অথবা কিছু একটা, ওটার ভিতরে যে ছাগলে বলে ম্যা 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 ম্যা, এই যে ছাগলে ম্যা করে, আর ও হইছে গিয়ে ছাগলটারে জড়াই ধরে আদর করে, ঠিক আছে। তো টাকা ছাড়া চরের ভিতরে এরকম ভিডিও বানান যাইব, এর থেকে ভালো ভিডিও হবে না। প্রথমত যেটা দরকার টাকা প্রয়োজন। ওই যে একজন আসতেছে, হ্যাঁ বাদ দেই, থাক, কথা বলা এখন বন্ধ করি, না পেস্ট পাঞ্চার হয়ে যাব। সো স্টার্ট, ছেলেটি চলে গেছে। আমার আবার পেস্টিজ আবার অনেক বেশি, এই যে এটা হচ্ছে কলা গাছ। তো পেস্টিজ এত বেশি থাকলে মানুষের কি করা উচিত? নিশ্চয়ই এমন কিছু করা উচিত যাতে পেস্টিজ পাঞ্চার না হয়। পেস্টিজ বেশি বলতে আমি ভয় পাই এরকমটা না, মূলত ভয় ভয় তো পাই, বাট বেশিরভাগ জায়গায় আমি তো সাহস দেখাই। কিন্তু হ্যাঁ, আমার অনেক কিছু ফিল লাইক বিরক্তিকর লাগে, যেমন ধরেন ভালো লাগে না, যেমন এই যে অনেকে ক্ষেত কোবায়, আমার ক্ষেত কোবাইতে মোটামুটি অতটা খারাপও লাগে না, বাট আমার যখন আমি একটা সিম্পল কাজ করি তখন আমার মাথায় সবার চাইতে সবার প্রথম এই কথাটাই আসে যে আমি তো এর চাইতে ভালো বেটার কিছু কাজ করতে পারি, তো আমি কেন এই সিম্পল কাজটা করতেছি? দেন যখন ভালো কাজটা করতে যাই তখন ভালো কাজটা করে সফলও হই, কিন্তু বেশিরভাগ সময় আমি আটকে পড়ি বিভিন্ন ছুতোয়, বলা যায় এটা আমার নিজেরই ছুতো। আমি এটা ধরছি, আমার ফ্যামিলি, আমার মা অলওয়েজ, আমার বোন, সব কিছু মিলিয়ে আমার ফ্রেন্ড সার্কেল, আমার ক্লাসমেটেরা, বান্ধবী, বন্ধু, ঠিক আছে, যারাই আছে, তাদের কথার পেছনের সময়গুলো, তাদের কথার পেছনের উদ্দেশ্যগুলো আমি বুঝতে পারি না। তাদের কথা শুনতে গিয়ে বিভিন্ন জিনিস আছে যেটা গোবর, এই গোবরগুলাই ভরা আমার বন্ধু বান্ধবের মাথার ভিতরে, ঠিক আছে। বান্ধবী আছে দুই তিনটা, বন্ধু আছে চার পাঁচটা। বান্ধবী বলতে জাস্ট ফ্রেন্ড, not like হ্যাঁ হ্যাঁ hard hard friend, just just friend, বা জাস্ট ফ্রেন্ডও না, ওরা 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 হচ্ছে শত্রু, enemy, it's my enemy, my life enemy. হ্যাঁ, সফলতার পিছনের কাটা। তো এটা হচ্ছে কি, ওরা শুনলে কইতে পারি না, আমার কচু ডলা দিব। কচু ডলা আর কি, আমরা ওই যে যারা মারতে না পারি তার ওই যে একটা কচু ছিঁড়া তার গালে ডইলা দিই, ঠিক আছে, অথবা তার শরীরে কোনো এক জায়গায় ডইলা দিই যাতে চুলকায়। তো এই জিনিসটা নিয়ে একটা রিচার্জ রিসার্চ আছে। আপনারা বলবেন এই জিনিসটা কি ক্ষতিকর নাকি ভালো? ওরা বলে নাকি এটা ভালো, তা আমিও মাঝে মাঝে ডলি ওদেরকে। তো যাই হোক, ভাইরাল হওয়ার জন্য কি করতে হয় সেই প্রশ্নে আসছি। ভাইরাল হওয়ার জন্য প্রথমত আপনাকে এরকম একটা পেঁচা ধরতে হবে। প্যাচ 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 পেঁচা না, এটা এটাই কি বলে, উড়ে গেছে শালায়। যাই হোক, বক উঠতেছে, ফেচ্চা বলে, ফেচ্চা, ফেচ্চা ধরতে হবে। হ্যাঁ, তারপরে ফেচ্চাটার পশমগুলো উঠাই নিতে হবে। আর তারপরে এরকম একটা ছাগল ধরতে হবে। ছাগল ছাগল ধরতে হবে না, ধরলে আপনাকে মানুষ পিটাইবো, ঠিক আছে। এবার ছাগল কিনতে হবে, কিনা ছাগলটার আদর করতে হইব। আদর করবে না, ছাগলটা যখন ম্যা ম্যা করবো তখন ওই ছাগলটার ভিডিও বানাইবেন, ভিডিও বানায় ইন্টারনেটে ছেড়ে দেবেন, তারপর ভাইরাল হয়ে যাবেন। অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার কোনো ঠিক ডিসিশনই কারো কাছে সন্ধান, যারা যারা ভাইরাল হয়েছে তারা নিজেরাও জানে না কি লেগে ভাইরাল হয়েছে, বাট যারা ভাইরাল হওয়ার পরে বেশি ভাইরাল হয়েছে তারা জানে যে তারা বেশি ভাইরাল কেন হয়েছে, কেন হয়েছে। কারণ ভাইরাল হওয়ার পরে তারা পুরো মনোযোগটা ইউটিউবের উপরে দিছে, পুরো ফোকাসটা ইউটিউবের উপরে দিছে। তো ইউটিউবের ফোক ইউটিউবের ভিতরে ফোকাস দেওয়া ভালো, ঠিক আছে। তো তাল গাছ দেখতে চান আপনারা? তাল গাছ অবশ্যই হলো তাল গাছ, এটাই তাল গাছ। আর ওই হচ্ছে একজন সফল ব্যবসায়ী, একজন ফেরিওয়ালা। তো যাই হোক, ফেরিওয়ালা ফেরিওয়ালা না, উনি দই ব্যবসায়ী। ও মাই গড, এটা আমার পাও, পাও কত বড় হয়ে গেছে পাও। আচ্ছা, দেন এখন যেটা বলার সেটা হচ্ছে এই ঘাস, এই মাটি, এই গাছপালা দেখি কি আপনারা লাইক করতে পারবেন? যদি লাইক করেন তাহলে তো অনেক ভালো হয়। লাইক অ্যাকচুয়ালি লাইক না, আপনাদের সাবস্ক্রাইব করা উচিত, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। কারণ সাবস্ক্রাইব করলে একদিন না একদিন আমি অনেক চ্যালেঞ্জিং ভিডিও রাখবো। এমনকি কমেন্ট করলে সবচেয়ে বেশি খুশি হব আমি, কারণ আমি প্রতিনিয়ত চেক করি যে আমার ভিডিওতে কোনো কমেন্ট আছে কিনা, কিন্তু কমেন্টই পাই না খুঁজা। যাই হোক, অবশ্য আমার কেনা বেচা করতে খুব ভালো লাগে, বিভিন্ন জিনিসপত্র যেগুলো আপনারা অন্য জায়গায় দামে দামে দাম দিয়ে কিনবেন, ওইসব জিনিসপত্র আমি কম দামে বিক্রি করবো, ঠিক আছে? তো কেনার জন্য এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং আমার চ্যানেলে অনেক সেকেন্ড হ্যান্ড জিনিস পাবেন, নতুন জিনিস পাবেন খুবই কম দামে। এক্ষুনি অর্ডার করুন, right now subscribe to my channel.